আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যা আগে একটু কাপড় চোপড়গুলো আনি, তারপর আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। এগুলো পরছিলাম ইয়ের দিন, এ পর্যন্ত
হ্যাঁ, অবস্থা কি অবস্থায়?
ভাঁজ করতে পারিনি এখনো। আসলে তো কাজের মধ্যে এগুলো আসলে এই জায়গাটা যতই ভাঁজ করে রাখি, আমার স্বামী একলা নামাজ পড়ে আর আমার পোলা, আর কেউ পৃথিবীতে মনে হয় নামাজ পড়ে না, কিছু করে না। টুপি যেখানে এখানে পড়ে থাকে, বুঝছেন? ওরাই একলা মনে হয় এই পৃথিবীতে নামাজ কালাম পড়ে। যেখানে যাইবেন সেখানে টুপি। হ্যাঁ, আবার যদি মনে করেন বেশি না নামাজের রক্ত হয়ে গেছে টুপি পাইতেছে না, তখন আবার চিন্তা ভাবনা করে।
কিন্তু এলাগুলো কিন্তু ওরাই করে রাখে না।
হ্যাঁ, কইলাম না, আমি কইলাম যে নামাজ কি শুধু আপনারাই পড়েন একলা, আর কেউ পড়ে না দুনিয়াতে? হ্যাঁ, মনে এমন করে না। নামাজে তো তাফালিং বেশি, অনেক তাফালিং।
আরে আল্লাহ,
লিপস্টিক কই আমার মাইয়া? আমার মাইয়া গোসল করার সাথে সাথে একটু লিপস্টিক দিবে, একা একাই দিবে। তো এখন আপনাদের সাথে কথা শেয়ার করি, সেটা হলো আপনারা অনেকেই বলতেছেন যে গাড়ির বিষয়টা, যে মা থাকলে কিনলে ভালো হইতো। আসলে মা থাকতে থেকে আরো অনেক আগে থেকে না এই আলোচনা চলতেছে। তো এই গাড়িটা হইলো অনেক দিন ধরে তার সাথে কথা বলা হয়েছে, সে দিবে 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 কইরা ওইভাবে কইরা কেনা হয় নাই। তো সব কিছু মিলে আসলে কয় না যে যার যেটা ভাগ্যে থাকে, যার যেটা কিসমতে থাকে সেটা হবেই। এটা আমরা যতই বলি যে এ থাকতে এটা করার দরকার ছিল, এ থাকতে ওইটা করার দরকার ছিল, ও থাকতে এটা করার দরকার ছিল, ওটা হয় না। তো বর্তমানে আমি আপনাদের বলি যে
কেউ কি জানতো যে এত তাড়াতাড়ি চাচি চলে যাবে?
আমি সেটাই বলি, শুনেন, আমি ওদিনকে একজনের মানে আমার যারা কথা বলি তখন বলি যে আপনারা এরকম একটা মানুষ, আমি সর্বপ্রথম বলি, আমি ফেসবুকে ভিডিও দিছি, একটু দুষ্টামি ফাইজলামি করে মানুষ, শাড়ি পরলে একটু নিজেকে একটু প্রেজেন্ট করার জন্য অনেক সময় অনেক কিছু করে। তো আপনারা আমার কোথায় দেখলেন আমি নাচতাছি বলেন তো? তাহলে আমি যদি নাচি তা ডান্সাররা কি করবে? ডান্সারকে তো ভাত থাকবে না। তো আপনারা বলেন যে বুড়া বয়সে নাচতাছোস, কি যেন কয়, বুড়া বয়সে নাচার দরকার কি? তো কোথায় দেখছেন আমার নাচতে?
আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার চেয়ে ভদ্র এবং আমার চেয়ে অ্যাক্টিভ হয়ে, আমার চেয়ে সোশ্যাল হয়ে কোন মানুষ এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমার একটা দেখাই দিবেন। আমার একটা মানুষ দেখাই দিবেন যে এই ব্যক্তিটা মাথায় কাপড় ছাড়া, মাথায় কাপড় দিয়া সুন্দরভাবে সহি শুদ্ধভাবে একদম ভদ্রভাবে ভিডিও করে। আমাকে তো আজকে আপনারা 5-7 বছর হয়েছে দেখতেছেন যে আমার বেপরদাগিরি কি দেখছেন, আর আরও তো মানুষ দেখতেছেন, তাদের আপনারা কি বলেন? আচ্ছা, সব কথার এক কথা, আমার ফেসবুকে আমি আমার অ্যাক্টিভ, আমার মনে হয় যে আমি ইউটিউব ছেড়ে দিব, যেটা আমার মনে হয়, আমার ফিল করি আমি মাঝে মাঝে। কারণ ইউটিউবে মানুষটা হইলো কেমন জানেন, ইউটিউব আমি করি কিছু মানুষের জন্য, খুব কাছের মানুষ আছে যারা দেশের বিদেশে থাকে, যাদের সাথে আমার সম্পর্ক হয়ে গেছে। আমার যদি কোনো ভিডিও টপিক না থাকে দেখবেন 10,000 15,000 20,000 ভিউ হয়। ওই 20,000 মানুষ আমাদেরকে পার্মানেন্টলি ভালোবাসে। ওইটার না, ওইটা রেগুলারিটি।
ভালোবাসার জন্যই তো দেখে।
তো ওই 20,000 মানুষের জন্যই কিন্তু আমি ই করি। আর যখন ভিডিও একটা টপিক থাকে, যখন কালা ধরেন আমি শরীফুলের বোন নামে একটা বদনাম নিয়ে বইলাম, কি ধরেন আমি আমার নিজের নামে বদনাম নিয়ে দিলাম বইলাম, না তো আমার পারিবারিক বদনাম নিয়ে বসলাম, তখন হয়তো দেখবেন অনেক মানুষ ভিউ হয়। তখন একটা মনে করে একটা খাদ্য আইছে অটোমেটিক, এটা মানে ওইটা একটা মনের চাহিদা, এই জন্য। তো আমার এই জন্য না ফেসবুক ইউটিউবটা আমার অতটা ভালো লাগে না। আর ফেসবুকে কি জানেন, যে যার মতো করে কখনো কখনো দেখে ভালো লাগে, ভালো ভালো লাগলে একটা কমেন্ট করে, না লাগলে দেখে, এরকম অত মানুষকে নিয়ে এত কূটনীতি চলে না, বুঝছেন? কূটনীতি জিনিসটা, দুর্নীতি জিনিসটা কম চলে। তো দেখলাম এইখান থেকে ইউটিউব থেকে কিছু কূটনীতি যায় ফেসবুকে ঢুকছে। আরে ভাই, আমি তো আপনাদের জন্য ভিডিওই বানাই না, আমি বানাই শুধু আমার ভালোবাসার মানুষদের জন্য। যাদের আমাকে ভালো লাগে না তারা কেন দেখবেন টাকা পয়সা খরচ করে আমার মতো মানুষকে? সোজাসুজি কথা, আমার মতো একটা নিকৃষ্ট মানুষকে আপনারা কেন দেখবেন? আমাকে ভালো লাগে না, আপনারা আমার ইগনোর করেন, দেখেন না। তো আমাকে কেন এরকম একটা বাজে কথা? আপনি যে আমার এই কমেন্টের মাধ্যমে যদি বলেন বুড়া বয়সে নাচো কেন, এই আমি কোন হালদা বুড়া হয়ে গেছি? আমি কি লাড়ি বর্দা ঘুরি? হ্যাঁ? আচ্ছা, 40 বছর বয়স হইল না, আপনি বুড়া বানিয়ে হালাইলেন। মানে এই যে কিছু কথা আর কিছু কাজ, যে কার্যকলাপ যে আপনারা দেখান, আপনার ইউটিউবে মানে ই কইরা ভাল লাগে না, কোটনামি কইরা এখন গেছেন আবারও ফেসবুকে, ফেসবুকে যা কুটনামি শুরু করে দিছেন। এই ওটনামি কোটনামি বাদ দা দেন, বুঝছেন? এই ওটনামি কোটনামির মধ্যে কিছুই নাই।
এই যে আজকে কত বছর ধরে ওটনামি কুটনামি করতেছেন, আমি কি থামছি? আমার ভালো লাগলে আমি ভিডিও করবো, না লাগলে করবো না, শেষ। আর আমি ভিডিও কইরা আমি যেভাবে কইরা আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে চলতেছি, আর আপনারা কুটনামি করে কি করছেন? আপনি একবার ভাবেন তো, আমাকে চিনেন না জানেন না, আপনি আমার নামে একটা কুটনামি করেন, তাহলে আপনার আশেপাশে মানুষ থাকে কিভাবে আপনার সাথে? আমি তো এই চিন্তা করি, আপনি আমাকে চিনেন না জানেন না, তাতে আপনি আমার সহ্য করতে পারেন না। আপনি আপনার জালার লগে বাস করেন কেমন, আপনার শাশুড়ির লগে বাস করেন কেমন, আপনার বোনের লগে বাস করেন কেমনে, কি আশেপাশে মানুষের সাথে আপনি বাস করেন কেমন, আপনি আপনার স্বামীর সাথে বাস করেন কেমনে? যে আপনি আমাকে চিনেন না জানেন না, আমার ভালোই আপনি দেখতে পারেন না, তাদের ভালো আপনি কিভাবে দেখবেন? আপনি তো আপনার নিজের সন্তানের ভালো দেখলেও জ্বলবো, কারণ যাদের জ্বলার একটা রোগ থাকে, এখন সব কিছুতেই জ্বলে, ভালো করলেও জ্বলে, খারাপ করলেও জ্বলে। জ্বলনি কত এলা বুঝেন। আমার ফেসবুকে যা বলে, আমার ভিডিওতে যা বলে যে বুড়া বয়সে নাচতাছেন কে? রে ভাই, আবার কা বুড়া বয়সে লাল শাড়ি পরছেন কে? আমার স্বামী আছে এখন, আমার স্বামী ইয়াং, আমার স্বামীর বিয়া দিলে আবিয়া তো মাইয়ারা বিয়া করবো। তা আপনারা কন যে আমি লাল শাড়ি পরছি, চিন্তা করছস? তাহলে আমি কি শাড়ি পরবো? সাদা শাড়ি পরবো? সাদা বোরখা অর্ডার দিছি, আসবে, তখন পরবো, তখন আবার দেখেন, তখন আবার কইেন না সাদা জিন সাজছো নি, জিন সাজছো না পরি সাজছো, তখন আবার ইয়া কইেন না। মানে কর কোনো স্টেশন নাই আপনাদের যে লাল শাড়ি পরছি কে লিগে আপনার খারাপ লাগে। আমাদের এত একটা সুন্দর দিন, আপনারা কি, আপনাদের তো মনে করেন কুটনামি করতে করতে দিন যায়। আমরা মেহনত করে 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 10 টাকা জমাই জমাই একটা গাড়ি কিনে আমার হাজবেন্ড আমার সারপ্রাইজ দিছে, আর আমি আমার হাজবেন্ড আমার লাল শাড়ি পরে রেডি হইতে গেছে, আমি এতটুকু পারবো না কি তা আমি কিন্তু ওই যে আমি কি যেন পড়তেছিলাম, ও কেমন করলো না, তো আমি ওর পছন্দের মতো একটা শাড়িও পরতে পারবো না।
স্বামীর পছন্দে না, আপনাদের পছন্দের না। হ্যাঁ।
আপনারা আমার বুড়ি তো আপনারা, আমি আপনাকে কোনো রুচি নাই, একদমই রুচি নাই, রুচিহীন ছাড়া, আপনারা একদম রুচি ছাড়া। যে আপনার স্বামী একটা বউরে বলছে লাল শাড়ি পরতে, লাল শাড়ি পরছে দেখে আমরা আপনাদের এত জ্বলে, বুড়া বয়সে আবার লাল শাড়ি পরছে, এটা কোনো কমেন্ট করছেন? আমি তো পাগল হয়ে যাব আপনাদের নিয়ে। আপনারা থাকেন কোথায় আমার এটা কোন তো? কবরে থাকেন?
Uganda, Uganda.
কবরে থাকেন না থাকেন কোথায় আসলে? কই থাকেন? কই কম আজকে কমেন্টে কইেন যে আমরা এই জায়গায় থাকি, এই জায়গায় বসবাস করি, নাকি ওই যে ছোট ছোট ওই যে ছাপড়ার মধ্যে যে বাদ্যারা থাকে, ওই যে হাত নাকে নলদ ইয়ে নলদ, ওই পাড়ায় থাকেন। মোবাইল তো আজকাল সবাই চালায়, মুসিতে চালায়, বাদ্যারা চালায়, আমগো মতো পাবলিকরা, আমগো মতো ফকিনিরা চালায়, আমগো মতো পদ্মাসরের পাবলিকরা চালায়, গরিবরা চালায়, গরিব আমাদের মতো গরিবরা চালায়। তো এখন এক একটা মানুষের নেচার এক এক রকম। আপনাদের মানে মাথার মধ্যে কোনো কিচ্ছু নাই। আমি একটা লাল শাড়ি পরছি তাতে আপনাদের এত ব্যথা, আর তার মানে আপনারা আমাকে অনেক বেশি হিংসা করেন। কি জন্য করেন? আমি কি আপনাদের মানে প্রতিবেশী নাকি? অ্যাকচুয়ালি কোয়েন তো আমি কি আসলে আপনার কাছের মানুষ? কাছের মানুষের সাথে যদি আপনি আমাকে সহ্য না করতে পারেন তাহলে আপনার পাশে মানুষ বসবাস করে কেমনে? আপনার স্বামী সন্তান থাকে কিভাবে আপনার সাথে? এত কুটনা মহিলা আপনি, যে একটা মানুষ লাল শাড়ি পরছে হেতে কন লাল শাড়ি পরে বুড়ি বুড়ি মানুষ।
সায়রা আপু ফেসবুকে গাড়ির সাথে ছবি দেখে কাছে দিয়েছে, এখন কি সুন্দর লাগতেছে। কাল গাড়ি আরো ভালো বানা ফেলবি, লিজাবি ঈশ্বর দিয়ে পালিশ করতে
হ্যাঁ বলছে না না দেখছে না কাহিনীটা দেখছো, মানে আমার আমি লাল শাড়ি পরছি কে,
অনেক সুন্দর করবি। আরো ফাইন লাগলি ছবিটা দেখলি, দেখি কাছে দেখো কি সুন্দর লাগতেছে।
যত সব পাগলের দল। একটা লাল শাড়ি পরছি স্বামীর শখ মতো, পরমু না। প্রথম তো আমি পরতেই চাই না, আমার তানজিলা চেতে গেছে গা, হ্যাঁ বোরখা ফেন্দো বোরখা ফেন্দো। দেখলাম যে না, আমি তো আর জানি না যে এরকম এরকম করে একেবারে মানে করে এরকম গান ই হইব। আমার কইতাছে বারবার কইতাছে লাল শাড়ি পরো। আমি প্রথম ভাবছি যে মনে হয় বাইরে কোথাও ই করবো, তাহলে আমি একটা বোরখা পরি।
বড়
এটা দেখা হইলো মনে করেন এরকম এরকম জিনিস কইরা রাখছে। বেচারারা আমারে কইতাছে একটা লাল শাড়ি পরতে, আমি লাল শাড়িটা পরছি, হেয়াতে আপনারা আমারে উড়ি বুড়ি ঠুরি কইয়া থুইতাছেন না। আমি বুড়ি কোন জায়গায় হেটা কন? আমার বয়স কি 80 হয়ে গেছে না 70 হয়ে গেছে না কি? আমার বুড়ি কনেই তো আমার আফসোস নাই, আমি লাল শাড়ি পরছি এতে কি আপনাদের সমস্যা যে আমি বুড়া বয়সে আবার লাল শাড়ি পরছি? ভালো হন, বুঝছেন? ভালো হইলে কি হইব জানেন? আপনার মনটা ভালো থাকলে আমারও মন ভালো রাখবেন, আপনার পাশে যে ঘুমাইবো তার মনটাও ভালো থাকবেন, ছেলে হন আর মেয়ে হন। ছেলে হইলেও বললাম আপনার বউ ভালো থাকবে আপনি যদি এই ভালো মন মানুষটা নিয়ে ঘুরেন। আর যদি মহিলা হন আপনার স্বামীটা ভালো থাকবে আপনার মন মানসিকতা যদি ভালো থাকে। আরেকজনের লাল শাড়ি পরাতে এত জ্বলেন, জ্বলনই কমান শরীরের। এই গরমের সময়,
বেশি বেশি জলদি চলে আসতে হবে, ডুব দেওয়া হবে।
হ্যাঁ এই গরমের সময় একটা এসি কিনেন, কিনা এসিতে বসে থাকেন বেশি জ্বললে। আমার ভিডিও দেখা জ্বললে আমার উল্টাপাল্টা কমেন্ট করবেন, এ আমি চাই না। আপনার মতো ভিউয়ার্স আমার কোনো দরকার নাই। দেখবেন অনেক দোকানদাররা কয় তোর মতো কাস্টমার আমার দরকার নাই, যা। হ্যাঁ টাকা নিয়ে যদি বাকি রেখে দেয় তো কয় না যে তোর মতো কাস্টমার আমার কোনো দরকার নাই। তো আপনার মতো ভিউয়ার্স আমার কোনো দরকার নাই। আপনার মতো ভিউয়ার্সের জন্য আমি আমার সময় নষ্ট করি না। আমি নষ্ট করি ভদ্র সোশ্যাল একদম সুন্দর পরিবারের নারীদের জন্য, যারা নিয়ে কিছু করলে ভালো লাগে, যাদের নিয়ে মন মানসিকতা ভালো থাকবে আমাকে দেখে, যারা নিয়ে আমাকে দেখে কিছু শিখবে। আমি যেটুকুই করি ওটুকুর মধ্যে যদি কিছু শিখতে পারে তারা দেখবে, আর যদি আমার কাছ থেকে কিছু না শিখার থাকে তাহলে দেখবে না, শেষ।
ওকে তো অনেক কথা বলে ফেললাম, মনের কষ্ট নয়, এটা হলো মানে আমার বুড়ি বুড়ি করছে না লেগে আমার মাথা গরম হয়ে গেছে। বুড়ি কোন আক্কেলে কোন, ও লাল শাড়ি পরছে গা, বুড়ি কোন কোন আবার লাল শাড়ি পরছে গা এই জন্য। ওকে তো বরাবর কথা বলতেছি, আমার আপনাদের সাথে ঝগড়া করে আমার নিজেরই গরম দিয়ে দিচ্ছে। আমি নিজে আপনাদের সাথে থাকতে আমি নিজেই ঝগড়া হয়ে গেছি, বুঝছেন?